শুভেন্দু অধিকারীর ওপর হামলার পরিকল্পনা করেছে বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলি, রাজ্যকে সতর্ক করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। কিন্তু কেন এই পরিকল্পনা, রইল বিস্তারিত প্রতিবেদনে।
জঙ্গি নিশানায় বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিস্ফোরক রিপোর্ট দিয়ে রাজ্যকে সতর্ক করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সূত্রের খবর, বাংলাদেশের দুটি জঙ্গি সংগঠনের টার্গেট শুভেন্দু। রাজ্যে ঢুকেছে তিন বাংলাদেশি জঙ্গি। 26শে ডিসেম্বরের মধ্যে শুভেন্দু অধিকারীর ওপর হতে পারে হামলা, রাজ্যকে রিপোর্ট দিয়ে জানিয়েছে গোয়েন্দা সংস্থা। সূত্রের খবর, একটি জনসভায় শুভেন্দু অধিকারী বাংলাদেশ বিরোধী মন্তব্য করেন। এর জেরেই হামলার পরিকল্পনা করা হয়েছে। বাংলাদেশের দুই জঙ্গি সংগঠন হারাকাত উল জিহাদ আল ইসলামী ও হিজব উত তাহির এই হামলার ছক কষেছে বলে দাবি। জানা গিয়েছে, তিনজন বাংলাদেশি দুষ্কৃতীকে এই হামলার দায়িত্ব দেওয়া হয়েছে। সূত্রের খবর, 24 থেকে 26শে ডিসেম্বরের মধ্যে শুভেন্দু অধিকারীর ওপর হামলা হতে পারে। সম্প্রতি এক জনসভায় বাংলাদেশকে কটাক্ষ করেন তিনি। বাংলাদেশের বর্তমান সরকারকে আক্রমণ করার পরে তার উপর হামলার ছক কষা হয়েছে বলে আশঙ্কা। বিষয়টি নিয়ে রাজ্য ও কলকাতা পুলিশের নিরাপত্তা বিভাগকে সতর্ক করেছে কেন্দ্রীয় গোয়েন্দারা। শুভেন্দু অধিকারী জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, তবে জনসভা বা অন্য কোথাও তার নিরাপত্তায় যেন কোনোভাবেই ফাঁক না থাকে সেজন্য সতর্ক করা হয়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সূত্রে খবর, তাদের কাছে আসা তথ্যের ভিত্তিতেই এই সতর্কতা জারি করা হয়েছে। সূত্রের খবর, গত 16ই ডিসেম্বর গোয়েন্দা সংস্থার তরফে এই রিপোর্ট পাঠানো হয়েছে। তবে একটি নয়, পরপর দুটি রিপোর্ট পাঠানো হয়েছে গোয়েন্দাদের তরফে। তাতে স্পষ্টভাবে লেখা রয়েছে, বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন হারাকাত উল জিহাদ আল ইসলামী ও হিজাব উত তাহির এর জঙ্গিরা টার্গেট করেছে শুভেন্দু অধিকারীকে। ইতিমধ্যেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা রিপোর্ট হাতে পেয়েই তৎপর হয়েছে রাজ্য প্রশাসন। তৎপরতা বাড়িয়েছে পুলিশও। রাজ্যের সর্বত্র পুলিশকে সতর্ক করা হয়েছে। Bureau report, Samay Kolkata.